হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকে আমাকে এস এম এস দিয়েছেন এবং ভিডিওর নিচে কমেন্ট করেছেন, ভাই আমাদেরকে একটা প্যাসিভ ইনকামের পথ দেখিয়ে দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা passive income করবেন, প্রতিদিন দুই থেকে তিনশো টাকা ইনকাম করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা N S M TECH B D চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো অনেকে আমাকে বলেছেন যে ভাই ইনকামের কথা, তাদের কথা চিন্তা করে আমি আমাদের আমাদের একটা টেলিগ্রাম বট লঞ্চ করেছি, যে বট নাম হচ্ছে অ্যাড পয়েন্ট এক্স বট, ঠিক আছে। এইটা দেখে যদি আপনি সার্চ দেন টেলিগ্রামে তাহলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা বিজ্ঞাপন দেখে ইনকাম করতে পারবেন বিকাশ এবং নগদের মাধ্যমে, এবং এখানে একশো টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য তৈরি করেছি, যারা পেসিভ একটা ইনকাম করতে চান, পকেট খরচ চালাতে চান, তাদের জন্য এই অ্যাপটি, ঠিক আছে। তো কীভাবে কাজ করবেন এটা আমি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে কাজ করার জন্য আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। আমি আমার এই রেফারে আপনাদের কথা চিন্তা করে রেফার পার্সেন্ট রেফার কমিশন দিয়েছি বিশ পার্সেন্ট। তো আপনারা এখানে যদি একজন রেফার করেন, সেই রেফার যদি একশো টাকা ইনকাম করে সেখান থেকে আপনি বিশ টাকা কমিশন পাবেন। তো এখান থেকে ইনকাম করার এটা একটা উপায়, ঠিক আছে। এবং দ্বিতীয় যে উপায় সেটা হচ্ছে অ্যাড ওয়াচ করে। তো আমরা যদি এখানে স্টার্টে আর্নিংয়ে চলে আসি, আর্নিংয়ে আসার পর যদি স্টার্টে ক্লিক করি, স্টার্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে একটা বিজ্ঞাপন শো করেছে। তো এখানে আপনাকে বিজ্ঞাপনটি পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে একটা সময় কাউন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন এখান থেকে পনেরো সেকেন্ড আমাদের প্রায় হয়ে গেছে। তো আমি এখান থেকে পনেরো সেকেন্ড হওয়ার পর এখান থেকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আমাদের চার পয়সা ইনকাম হয়েছে, এখানে আমাদের চার পয়সা অ্যাড হয়েছে। মূলত এখান থেকে আমাদের বিজ্ঞাপন থেকে ইনকাম করতে হবে। তো এখানে ইনকাম কম হলেও আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন আমার এই বটের মাধ্যমে। এখানে পেমেন্ট পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। দেরি না করে সবাই এই অ্যাডে জয়েন হন এবং এখান থেকে কাজ করা শুরু করে দেন। এবং এখান থেকে এখান থেকে আপনার তিনশো টাকা হলে আপনি আমার কাছে আমাদের কাছ থেকে বটও অর্ডার করতে পারবেন, ঠিক আছে। বট অর্ডার করার জন্য আমি আমাদের এখান থেকে কি করব, এই উইথড্র অপশন, এখানে বট অর্ডার নামে একটা অপশন দিয়ে দেবো, ঠিক আছে, যেখান থেকে আপনি এখান থেকে বট অর্ডার করতে পারবেন। তো আপনারা সবাই এই বটে কাজ করেন এবং ভালো পরিমাণ একটা ইনকাম করেন। আমি ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব, ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের এই ভিডিও টপিকসটা ছিল এতটুকুই। থাকবেন, ভালো থাকবেন।